ভিডিওটা শুরু করেছিলাম রবিবার থেকে। সকালের সমস্ত কাজ শেষ করে আমি এখানে রান্নার দিকে চলে এসেছি। আর আজকে এই বাড়িতে আমি ফার্স্ট টাইম মাটন রান্না করছি, আর তার জন্য আমার যা যা দরকার আমি সমস্ত কিছু হাতের কাছে গুছিয়ে রেখেছিলাম। মাকে প্রথমে বলেছিলাম আমাকে একটু মাটনটা ধুয়ে দিতে। মা ধুয়ে দেওয়ার পর আমি মাটনটার মধ্যে টক দই মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে আদা রসুন বাটা, লঙ্কা বাটা, যা যা লাগে, ধনে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে মাংসটাকে রান্না করতে বসিয়ে দিয়েছিলাম। আর এরই মাঝে ঘরে এসে হঠাৎ দেখি বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। রবিবার থেকে নাকি বৃষ্টি হওয়ার কথা ছিল, আর বেশ বাইরে ভালোই বৃষ্টি চলছিল। তো তারপরে রান্নাবান্না কমপ্লিট করে আমি এখানে স্নান করে চলে এসেছিলাম। স্নান করার পর কিন্তু আমার স্কিন কেয়ার করাও হয়ে গেছিলো। আর স্নান করে উঠে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। আজকে আবার মেজো জেঠুও এসেছিলো আমাদের বাড়িতে। তারপর একটু রেস্ট নিয়ে সন্ধ্যের দিকে আমি, মা, দাদা, সৌরভ সবাই মিলে একসাথে বসে গল্প করছিলাম আর চা খেয়ে সময়টা কাটিয়েছি। যেহেতু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তাই পরের দিন সকাল থেকে আবারও ভিডিওটা আমি কন্টিনিউ করেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টে বাইরে এসে দেখি ওয়েদারটা কিন্তু বেশ ভালোই ছিল। কাল যেহেতু সারাদিন মোটামুটি বেশ ভালোই বৃষ্টি হয়েছে, তাই আজকেও আকাশটা দেখে মনে হচ্ছিল বৃষ্টি হবে বলে। আর ঘুম থেকে ওঠার পর বিছানার অবস্থাটা ঠিক এরকমই ছিল। এটা কিন্তু রোজকারই ঘটনা। আর এরই মাঝে দেখি এনাদের দর্শন পাওয়া গেছে। বিয়ের আগে যখন এই বাড়িতে ছিলাম তখন বেশ মাঝে মধ্যে দেখা যেত, আর এই বছরে কিন্তু এই প্রথম এনাদেরকে দেখতে পেলাম, বেশ ভালোই লাগলো। তারপরে ঘরে এসে কিন্তু আজকে বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছিলাম। আর এই দোহারটা জানো তো আমার ভীষণই পছন্দের একটা দোহার। আমি যখন আগে জিম করতাম সেখান থেকে আমার দুটো বোনের সাথে আলাপ, আর তারাই আমাকে বিয়েতে এটা গিফট করেছিল। এই দোহারটা সত্যি আমার ভীষণ পছন্দের, তাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। আর এই দোহারের প্রিন্টটা জানো তো আমার ভীষণই পছন্দের। বেডশিট চেঞ্জ করার সাথে সাথে আমি কিন্তু এখানে ডাস্টিংয়ের কাজটাও কমপ্লিট করে নিয়েছিলাম। এরপরে সোজা ফ্রেশ হয়ে এসে আগে একটু গরম গরম চা খেয়ে কিছুটা সময় একাই কাটিয়েছি। তারপরে চলে এসেছিলাম রান্নার দিকে। মা কিন্তু সমস্ত সবজি কেটে আমার হাতের কাছে গুছিয়ে দিয়েছিল। আজকে যেহেতু নিরামিষ তাই ভাবলাম রান্নাটা আমিই করি। আর এর মাঝে খিদে পাচ্ছিল দেখে একটা কলা খেয়ে আবারও রান্নাটা কন্টিনিউ করেছি। করেছিলাম দুই রকমের ভাজা আর তার সাথে সব রকম সবজি দিয়ে একটা তরকারি। রান্না কমপ্লিট করে চলে গেছিলাম স্নান করতে। আর তারপরে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পর এদিকে দাদাও বেরিয়ে যাচ্ছিল কলকাতার উদ্দেশ্যে। একটু তো খারাপ লাগছিলই, কারণ এতদিনও আমাদের সাথে ছিল। তবে ওর সাথে কিন্তু আজকে আমাদেরও কলকাতা ফিরে যাওয়ার কথা ছিল। তবে যেহেতু সৌরভের শরীরটা একটু খারাপ, তাই আমরা দুদিন পরই যাব।